পাশের লোকটি কি কোনো সাহায্য করবে তোমাকে?
সম্ভবত
সম্ভবত করবে না, কিংবা কিছু করবে।
কিংবা
যাই হোক, তুমি তার দিকে স্পষ্টভাবে তাকাও এখন।
আজ স্পষ্টভাবে যতই বয়স বাড়ে
যত বয়স বাড়ে বন্ধুর সংখ্যা কমে যায়, তখন দুই একটি নিয়ে খুশি থাকতে হয় আজীবন।
কমে যায়, তবু যত রাস্তাঘাটে হাঁটো,
তবু যত রাস্তাঘাটে হাঁটো, বাসে ওঠো, গিজগিজ ভিড়ের মধ্যে,
ভিড়ের মধ্যে পাঁচ সাত
তোমার কি ইচ্ছে করে না পাঁচ সাতজন এসে তোমাকে ডেকে নিয়ে যাবে?
শেষে
একটি মানুষ এসে আরেকটি মানুষকে ছেটে দিয়ে কোথায় যে যেতে চায়
স্পষ্ট কিছু জানো?
সে বিষয়ে স্পষ্ট কিছু জানো?
সমস্ত স্বদেশ জুড়ে কীর্তন চলছে।
সমস্ত স্বদেশ জুড়ে কীর্তন চলছে সারাদিন। সমস্ত স্বদেশ জুড়ে কীর্তন চলছে সারাদিন কোন ঈশ্বরের দিকে? তুমি তার খোঁজ রাখো? মানুষকে বিশ্বাস করা পাপ, তুমি এখন জেনেছ।
সেই পাপ এখন বুঝতে
তবু মৃত্যুর আগে তুমি আরো একবার সেই পাপ করো। পাশের লোকটির দিকে স্পষ্টভাবে তাকাও। পাশের লোকটির দিকে স্পষ্টভাবে তাকাও এখন, স্পষ্টভাবে তাকাও।